আসসালামু আলাইকুম সবাইকে। এমপিওভুক্ত শিক্ষকরা ঈদ বোনাস পাচ্ছে 20,000 টাকা ও কর্মচারীরা পাচ্ছে 10,000 টাকা। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত থাকছে এবং A to Z information দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। mpo শিক্ষকরা ঈদ বোনাস পাচ্ছে 20,000 টাকা ও কর্মচারীরা পাচ্ছে 10,000 টাকা। এরমই একটি প্রস্তাবনা পাশ করতে যাচ্ছে মাউশি। মাউশির কর্মকর্তারা জানিয়েছে যে ইতিমধ্যে আসলে আপনাদের ঈদ বোনাস এবং ফেব্রুয়ারি মাসের বেতন নিয়ে পরিপূর্ণ কাজ শেষের পথে। খুব দ্রুততার মধ্যে আপনারা ঈদ বোনাস এবং ফেব্রুয়ারি মাসের বেতন পেয়ে যাবেন। যেমনটি তারা বলেছেন যে 20-22 মার্চকে ঘিরে তারা তাদের পরিকল্পনা সাজিয়েছে। এর ভিতর আপনারা আপনাদের বিস্তারিত যে ফেব্রুয়ারি মাসে বেতন রয়েছে এবং ঈদ বোনাস রয়েছে সেটা একসাথে দেওয়া হবে। মাউশির কর্মকর্তারা এটাও জানায় যে তাদের কোনো ধরনের ইচ্ছাই ছিল না যেন ঈদ বোনাস নিয়ে কোনো ধরনের কাজ করবে, বা যেহেতু সরকার পক্ষ থেকে ঈদ বোনাসের কথা জানিয়েছে সেই কারণে আমরা ঈদ বোনাস নিয়েও কাজ করছি। তো সেই ক্ষেত্রে ঈদ বোনাসের আনুমানিক একটা খসড়া তারা প্রকাশ করেছে যে যারা শিক্ষক রয়েছেন শিক্ষক পর্যায়ে তাদের জন্য 20,000 টাকা ঈদ বোনাস এবং কর্মচারী যারা রয়েছেন তারা 10,000 টাকা পাবেন বেতনের পাশাপাশি। তো ভিউয়ার্স, 20-22 মার্চের মধ্যে আপনাদের ব্যাংকে ঢুকবে টাকা। তো সবাইকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। exam rules ইউটিউব চ্যানেল সবার আগে সব ধরনের ইনফরমেশন সবাই দিয়ে দিচ্ছে। সবাইকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আগামী 20-22 মার্চে কনফার্ম থাকেন আপনাদের ব্যাংকে ফেব্রুয়ারি মাসে বেতন প্লাস ঈদ বোনাস ঢুকছে।